নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Delhi বিধানসভা নির্বাচনের ভোট প্রচারে গিয়ে বিজেপির তারকা প্রচারকের অন্যতম অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তীব্র আক্রমণ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। তিনি বললেন যে অরবিন্দ কেজরিওয়াল একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বলেই মনে হচ্ছে। তার মতো এমন নিকৃষ্ট রাজনীতিক তিনি জীবনে দেখেননি। তার ত্রিশ বছরের রাজনৈতিক জীবনে এত মিথ্যা কথা বলা রাজনীতিক দেখেননি বলেই উল্লেখ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং এতে যে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কেজরিওয়ালের সত্য কোনটা মিথ্যা কোনটা সেটাও তুলে ধরেছেন হিমন্ত বিশ্ব শর্মা দিল্লির মানুষের কাছে। আর এতে অরবিন্দ কেজরিওয়ালের যেসব কথাবার্তা, যেসব অভিযোগ বিজেপি বা অন্য দলকে নিয়ে, তা যেন আর ধূপে টিকছে না। যুক্তি সহকারে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অরবিন্দ কেজরিওয়ালের মিথ্যাচার একেবারে দিল্লির মানুষের সামনে তুলে ধরলেন। প্রিয় প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অসমের মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে বলেছেন যে অরবিন্দ কেজরিওয়ালকে সময়ে সময়ে মানসিক ভারসাম্যহীন বলে মনে হয়। তিনি যেটা করবেন না সেটাই করেন। দিল্লির মানুষ রাস্তাঘাটের দুর্দশার কারণে যন্ত্রণা ভোগ করছেন, আর তিনি মুঘল সম্রাটের মতো নিজের রাজপ্রাসাদ তৈরি করছেন। দিল্লিকে ভারতের রাজধানী বলা হয়, আর একটা দেশের রাজধানী দিয়েই সমস্ত দেশের মান সম্মান এবং দেশের চিত্র তুলে ধরা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লিকে নরক বানিয়ে রেখেছেন অরবিন্দ কেজরিওয়াল, যার কারণে দেশের মাথা হেঁট হচ্ছে। তাই এ ধরনের মুখ্যমন্ত্রীর দিল্লির মতো রাজধানী শহরে কোনো অবস্থায় শাসনে থাকা ঠিক হবে না। তিনি এও বলেছেন যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে তিনি ঘৃণা করেন। ঘৃণা করেন এই কারণেই যে তিনি বলেছেন যে যমুনার জল নাকি নোংরা করছে হরিয়ানার মানুষ, আর এজন্যই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেজরিওয়ালকে ঘৃণা করেন। উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে তিনি অসমে জন্মগ্রহণ করেছেন এবং যে কোনো পরিস্থিতিতেই তিনি থাকুন না কেন কোনো অবস্থায় অসমের তিনি নিন্দা তিনি করবেন না, এমনকি অসমবাসী কেউ নিজের গ্রামেরও নিন্দা করবেন না, কারণ নিজের মাতৃভূমিকেই সবাই জান প্রাণ দিয়ে ভালোবাসেন। সেই হিসেবে অরবিন্দ কেজরিওয়ালের জন্মস্থান হরিয়ানা, আর সেই হরিয়ানার মানুষকে, হরিয়ানাকে বদনাম করছেন যে যমুনার জল নোংরা হচ্ছে হরিয়ানার কারণে। তাই শুধু ঘৃণাই নয়, কেজরিওয়ালকে একেবারে নিকৃষ্টতম মনে হয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে তার ঘরে তার দলের সাংসদকে পেটানো হয়, তিনি কিছু বলেন না। এর থেকে আর নোংরা মানসিকতা আর কিছু হতে পারে না। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে অরবিন্দ কেজরিওয়াল যেভাবে একের পর এক অভিযোগ করেন তা আর দিল্লিবাসীর কাছে ধূপে টিকছে না। তিনি অরবিন্দ কেজরিওয়ালকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে চলুন যমুনায় আমরা দুজন ডুব দেই, যে যমুনায় কি পরিমাণ দূষণ সৃষ্টি করে রেখেছেন। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে যমুনার জলে রীতিমতো দূষণ মাত্রা চাড়িয়েছে, সারা দেশের মানুষের নজরে এসেছে। স্বাভাবিকভাবেই সারা বিশ্বের নজরেও যমুনার জল নিয়ে, যমুনার দূষণ নিয়ে খবর ছড়িয়েছে। এতে যে রাজধানী সহ দেশের বদনাম হচ্ছে তাতে কেজরিওয়ালের কিছু যায় আসে না, এটাই বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটা কিন্তু সত্যি। আসলেই কেজরিওয়ালকে নিয়ে সমস্যা শুরু হয়ে গেছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো আপকে আপদ মনে করছেন, আপদ বলে উল্লেখ করছেন। কেননা আপের কারণেই, দিল্লিতে আপ সরকার থাকার কারণেই দিল্লিবাসীকে স্বাভাবিক পরিষেবাটা দেওয়া সম্ভব হচ্ছে না। অরবিন্দ কেজরিওয়াল শুধু ফ্রি দিতে গিয়ে দিল্লির পরিষেবা, দিল্লির পরিকাঠামো একেবারে ভেঙে দিয়েছেন। আর তার সরকারের আমলে কি কি কাজ হয়েছে সেই রিপোর্ট কার্ড এখন পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল দেখাতে পারেননি, পারবেনও না। কারণ তিনি দিল্লিতে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর থেকে এখন পর্যন্ত দিল্লির মানুষকে শুধু ফ্রি বিদ্যুৎ, ফ্রি জল, মহল্লা ক্লিনিক এসবেই সীমাবদ্ধ। দিল্লির চিকিৎসা সেবাকে উন্নত করতে পারেননি, যাতে মহল্লা ক্লিনিকের প্রয়োজন না হয় এবং উন্নত চিকিৎসার কারণেই দিল্লিবাসী নিজেদের নিরাপদ ভাববেন স্বাস্থ্যক্ষেত্রে। সেই সঙ্গে দিল্লিবাসীর আর্থিক পরিকাঠামো আরও যাতে উন্নত হয়, কর্মসংস্থান যাতে আরও উন্নত হয়, সেই পরিস্থিতি তৈরি করতে পারছেন না, যার কারণেই এভাবে জল ফ্রি, বিদ্যুৎ ফ্রি দিয়ে জনগণকে আকর্ষণ করতে হচ্ছে। তিনি কর্মসংস্থানের কথা বলেন না, তিনি আর্থিক বৃদ্ধির কথা বলেন না, শুধু ফ্রি দেওয়ার কথা বলেন। এই ফ্রি দিয়েই দিল্লির ভোট আদায় করতে চান, আর এই কারণেই তিনি সময়ে সময়ে বিরোধী দলের বিরুদ্ধে অভিযোগ করেন যে তার নাকি প্রাণনাশের আশঙ্কা রয়েছে, দিল্লির জল জলে নাকি নোংরা করছে হরিয়ানা, এই ধরনের অভিযোগ। কিন্তু তিনি তার দলের কার্য সময়ে কি কি করেছেন সেই রিপোর্ট কার্ড কিন্তু দিল্লির কাছে তুলে ধরেন না। আর তিনি যে ফ্রি রাজনীতি শুরু করেছেন সেই হিসেবেই এবার কংগ্রেসও ফ্রি রাজনীতির পথ ধরেছে এবং বিজেপিও লোকসভা নির্বাচনও ফ্রি রাজনীতির পথ না ধরলেও দিল্লির বিধানসভা নির্বাচনে ধরতে বাধ্য হয়েছে। বরং বলা যায় কেজরিওয়াল যে ফ্রি রাজনীতি দেন দিল্লির মানুষকে, তার থেকেই বিজেপি বেশি প্রতিশ্রুতি দিচ্ছে ফ্রি রাজনীতিতে গিয়ে। আর এতে দেশের যে রাজনৈতিক পরিমণ্ডল বিষাক্ত হচ্ছে সেটা বলাই যায়। আর এই বিষাক্ত পরিবেশ সৃষ্টি করছেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি যে দিল্লির মানুষকে ফ্রি দিয়েও আর বিশ্বাসযোগ্য করতে পারছেন না, তার অভিযোগ, তার নানা কর্মকাণ্ডই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। আর এ নিয়েই দিল্লির মানুষের কাছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার খুলে দিলেন অরবিন্দ কেজরিওয়ালের আসল রূপটা, যে তিনি যা করবেন না বলেন তাই করেন। তিনি বলেছে বলেছিলেন যে যমুনার জল দূষণমুক্ত না হলে তিনি রাজনীতি করবেন না, কিন্তু কি দেখতে পেলাম, তিনি রাজনীতি শুরু করলেন এবং তার আমলেই যমুনার জল আরও বেশি দূষণ হয়েছে। কিন্তু সে নিয়ে তিনি গুণাক্ষরেও একটা শব্দ দিল্লির মানুষের কাছে তুলে ধরেন না, দিল্লির মানুষের কাছে জবাবদিহি করেন না। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।